যে সমস্ত ভারতীয়রা পাকিস্তানি সন্ত্রাসীদের মদত দিচ্ছে তাদেরকে বেছে বেছে মারতে হবে, দাবি সন্ত্রাসীদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখের পরিবার। Nadia র Tehatta পাথরঘাটার বীর সৈনিক ঝন্টু আলী শেখ। জানা যায় কাশ্মীরে ভারতীয় সেনা এবং সন্ত্রাসীদের গুলির লড়াইয়ে শহীদ হন ঝন্টু আলী শেখ। 22 তারিখে কাশ্মীরের পহেলগামে যেভাবে নিরীহ হিন্দুদের বেছে বেছে জানে শেষ করা হয়েছে তাতে কার্যত ক্ষোভে ফুঁসছেন ভারতের নাগরিকরা। দাবি উঠেছে আরও একটা সার্জিক্যাল স্ট্রাইকের। পাকিস্তানের মাটিতে ঢুকে আরও একবার সার্জিক্যাল স্ট্রাইক করুক ভারতীয় সেনার জওয়ানরা, এমনটাই চাইছেন দেশের বেশিরভাগ মানুষ। সেদিন পুলিশ ও সেনার পোশাকে জিহাদিরা এসেছিল বলে খবর। অনেকে আবার বলছেন কাশ্মীরের ট্র্যাডিশনাল পোশাকে পর্যটকদের ভিড়ে মিশেছিল জিহাদিরা। জিহাদিদের যে ছবি সামনে এসেছে তার মধ্যে দেখা যাচ্ছে একজন পাজামা কুর্তা পরে হাতে AK-47 নিয়ে এগিয়ে যাচ্ছে পহেলগামে ভাইসারন ভ্যালির দিকে। এরপরই সম্ভবত নির্বিচারে হামলা চালায় জিহাদিরা। চারিদিকে সবুজ ঘাসের ভ্যালি, এলাকাটিকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। তাই হামলার সময় যে পর্যটকরা কোথাও গিয়ে লুকিয়ে পড়বেন তাও সম্ভব হয়নি। তাই অকালেই ঝরে যায় 26টি তাজা প্রাণ। হাতের মেহেন্দির রং মিলিয়ে যাওয়ার আগেই কেউ স্বামীকে হারিয়েছেন, আবার কেউ বাবাকে হারিয়েছেন, কেউ তার সন্তানকে হারিয়েছেন। সেদিনের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে, একই সঙ্গে উঠেছে প্রতিশোধের দাবি। এই ঘটনার পরই ভারতীয় সেনার তরফে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেওয়া হয়। চলে পাকিস্তানি সন্ত্রাসীদের সঙ্গে গুলির লড়াই। সেখানেই সন্ত্রাসীদের আক্রমণে শহীদ হন বীর সৈনিক ঝন্টু আলী শেখ। তার বয়স 36 বছর। তার দুই সন্তান রয়েছে। 2008 সালে ভারতীয় সেনায় যোগদান করেন ঝন্টু। তার বড় দাদাও ভারতীয় সেনাতে কর্মরত। জানা যায় পরিবার নিয়ে আগ্রাতেই থাকতেন তিনি। কিছুদিন আগেই তার কাশ্মীরে পোস্টিং হয়। পহেলগামের ঘটনার পর পাল্টা আক্রমণের সময় তিনি শহীদ হন। বর্তমানে ভারাক্রান্ত গোটা পরিবার সহ এলাকা। সকলেই চাইছেন যে সমস্ত ভারতীয় দালালরা এই পাকিস্তানি জঙ্গিদের মদত দিয়েছে তাদের আগে বেছে বেছে মারতে হবে, পাশাপাশি পাকিস্তানি সন্ত্রাসীদের নিপাত করতে হবে। এদিন সকালে নদিয়া জেলা প্রশাসনের তরফেও এক প্রতিনিধি শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন। শহীদের মামা নাজির শেখ কি বলছেন ক্ষিপ্র ভঙ্গিতে শুনুন।
সরকার চাচ্ছে জঙ্গিদের শেষ করতে হবে, জঙ্গিরা যাতে ভারত বা পাকিস্তান থেকে ভারতে না আসতে পারে, ভারত এসে যেন এরকম কার্যকলাপ না করতে পারে, ওদের উচিত মূল্য শাস্তি দেওয়া দরকার আছে, ওরা যাতে শাস্তি পায় সেটাই আমরা কামনা করি।
ঝন্টুর পরিবারে কে কে আছে?
ঝন্টুর পরিবারে ঝন্টুর দুই মেয়ে, এই এক ছেলে এক মেয়ে, বৌমা আছে, ঝন্টু বাবা আছে, মা আছে।
আচ্ছা, এই কাশ্মীরে যে যখন কাশ্মীরে গেল তার আগে কি পরিবার জানতো যে কাশ্মীরে এসে পোস্টিং হয়েছে?
হ্যাঁ, জানতো।
তারপর শেষ কবে কথা হয়েছিল জানতে পেরেছে?
শেষ কবে কথা সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি এখানে, আমাদের বাড়ি এখানে না, আমার বাড়ি হুদই, আমার ভাগ্নে এটা।
ওরা দুই বড় ভাই ছোট ভাই দুই ভাই কাশ্মীর পোস্টিং।
কেন্দ্র সরকার কিন্তু বলছে যে কাউকে রেয়াত করা হবে না, প্রত্যেককে বেছে বেছে বের করে তাদের শাস্তি দেওয়া হবে। এটা আপনারা কি চাইছেন? এটা কি আদৌ কি
বেঁচে বেঁচে কি বের করবে? আমার ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদত দিচ্ছে, ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদত দিচ্ছে, তাদের সেই মদতকারীদের আগে ধরতে হবে।
যে সীমান্ত দিয়ে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশের, তো এখানে কি কোথাও মনে করছে নাশকতার ছক আর এই জঙ্গিরা এখান থেকেই ঢুকছে?
না, এই জঙ্গিরা এখান থেকে করছে না, ওরা বাংলা পাকিস্তান থেকে করছে।
আচ্ছা,
যারা বর্ডার সিকিউরিটি আছে তারা তাদের সাথে ওদের আতাত আছে, তারা ছাড়ছে। নাহলে 150 কিলোমিটার 200 কিলোমিটার দূরে যায় কি করে ওরা? 1 থেকে 150 কিলোমিটার 200 কিলোমিটার ওরা দূরে যাচ্ছে, গিয়ে মারছে,
মানে এখানে এখানে প্রশ্ন উঠছে একটা যে কিভাবে যাওয়া সম্ভব?
যায় কি করে? আপনি বলেন কি করে যাবে সেখানে?
ভারত সরকার কি তাহলে বড় পদক্ষেপ নেবে মনে করছেন?
সেটা ভারত সরকার জানে, জানে মোদী সরকার।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সেটা পদক্ষেপ নিতে। আমরা চাচ্ছি মানে যে প্রকৃত দোষী তার শাস্তি হোক, তার শাস্তি হোক।
বদলা চাইছেন?
ধরা পড়ছে না, মানে পাকিস্তানকে শাস্তি দিই যারা মদত দিচ্ছে ওদের,
যে মদত দিচ্ছে আমাদের ভারতের লোক দিচ্ছে মদত, ভারতের লোকের ওই সাথে না থাকলে আমি এখানে চুরি করবো, আমার এখানে চোর না থাকলে আমি চুরি করতে আসতে পারবো না হুদি থেকে। সে পাকিস্তান থেকে সেই ভারতে এসে গন্ডগোল করছে, সেটা তার একা দ্বারাই হয়নি।
সেই লোকগুলোকে বেছে বেছে বের করে তাদের শাস্তি।
সেই লোকগুলোকে বেশি বের করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। কেন তারা এই কাজ করছে?
আচ্ছা।
ভারতের খাচ্ছে, ভারতেরই পড়ছে, ভারতেরই ক্ষতি হচ্ছে। সরকার চাচ্ছে জঙ্গিদের শেষ করতে।
শুনলেন তো শহীদ ঝন্টু আলী শেখের মামা তিনি কি বলছেন? ভালো ভালো কথা বলেছেন। ভারতের খাচ্ছে, ভারতেরই ক্ষতি করছে, এই সমস্ত দালালদের চিনে চিনে খুঁজে খুঁজে বের করে মারতে হবে। এ বিষয়ে আমার সহকর্মী সুরজিৎ দাস তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
যে সমস্ত ভারতীয় দালালদের মদতে মূলত পাকিস্তানি জঙ্গিরা এদেশে ঢুকে হামলা চালাচ্ছে, প্রথমে সেই সমস্ত ভারতীয় দালালদের চিহ্নিত করতে হবে আর তাদেরকে বেছে বেছে মারতে হবে। এদিন জঙ্গি হামলায় শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের এমনই প্রতিক্রিয়া। তারা জানালেন যে ভারতীয় দালালদের যেমন মারতে হবে, তেমন যারা এই শহীদ সৈনিককে গুলি করে হত্যা করেছে তাদেরকেও মারতে হবে। উল্লেখ্য, কাশ্মীরের পেহলগাঁওয়ে কিছুদিন আগেই জঙ্গিদের গুলিতে নিহত হয় প্রায় ২৬ জন ভারতীয়, যার মধ্যে এ বাংলাতেও রয়েছে ৩ জন। এরপরেও ভারতীয় সেনাদের তরফে পাল্টা আক্রমণ চালানো হয়। সেখানেই ছিলেন নদিয়ার তেহট্টের পাথরঘাটার শহীদ জওয়ান ঝন্টু আলী শেখ।
তিনি জঙ্গিদের ছোড়া গুলিতে মৃত্যু হয়। তবে যেটা সূত্রের খবর, আগামীকাল সকাল 10টা নাগাদ তার মৃতদেহ বাড়িতে এসে পৌঁছাতে পারে। এই খবর বাড়িতে যখন এসেছে তখনই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। একের পর এক বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তার এই শহীদ হওয়ার খবরে শোক বার্তা জ্ঞাপন করেন। পাশাপাশি প্রশাসনের তরফেও বর্তমানে এই শহীদ পরিবারের বাড়িতে যান, তাদের সঙ্গে কথাবার্তা বললেন। বর্তমানে গোটা এলাকা থমথমে হয়ে রয়েছে এবং শোকাস্তব্ধ হয়ে রয়েছে। তাদের পরিবার এবং এলাকাবাসীর দাবি যে এই শহীদ ঝন্টু আলী শেখ মেধাবী ছাত্র হিসেবেই পরিচিত ছিল। তার দাদাও সেই সেনাবাহিনীতে কর্মরত, তিনি নিজেও 2008 সালে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন। বর্তমানে আগ্রাতেই তিনি তার ফ্যামিলিকে নিয়ে থাকতেন, তার দুই সন্তান রয়েছে। তার এই মৃত্যুতে রীতিমতো শোকাস্তব্ধ গোটা এলাকা। তারা একদিকে যেমন গর্ববোধ করছেন, তারা যেটা জানাচ্ছেন যে ভারতবাসীর কারণে ভারতের জন্য প্রাণ দিয়েছেন এই বীর সৈনিক, তাকে যেমন সম্মান জানাচ্ছেন, পাশাপাশি ক্ষোভ প্রকাশ করছেন যে জঙ্গিদের দ্বারা তাদের ঘরের সন্তান তাদেরও যেন পাল্টা আক্রমণ করা হয়, পাল্টা সুবিচার করে কেন্দ্র সরকার।
যে সন্ত্রাসী মাথারা ভারতে অস্থিরতা তৈরি করতে চাইছে, হিন্দু মুসলিমে পরিস্থিতি বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে বা এই ধরনের অশান্তির পরিস্থিতি বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের বুঝে রাখা উচিত যে ভারতের সংস্কৃতি এটাই। যে হিন্দু ভাইদেরকে বেছে বেছে মারল ইসলামী জঙ্গিরা, তাদেরকে খতম করতে গিয়ে শহীদ হয়েছেন এক মুসলিম সেনা জওয়ান। এই সেনা জওয়ানকে স্যালিউট জানাতেই হয়। একই সঙ্গে এই সেনা জওয়ানের পরিবারের লোকেরা তারা বলছেন, আগে এই ভারতেই যে দালালরা লুকিয়ে রয়েছে, যে সন্ত্রাসীদের মদতদাতারা লুকিয়ে রয়েছে, তাদেরকে খুঁজে বের করে শেষ করা উচিত। আপনারা কি মনে করেন? আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।